রাজনীতি আমাদের হবিগঞ্জে ধর্মীয় যে বিষ বাষ্প, অর্থনীতি নষ্ট আর শিক্ষা ব্যবস্থা ফেল ফাঁকনা, বাল ফাঁকনা। ভাবছিলাম NCP আমাদের বাংলাদেশে এমন কয়টা জিনিস আপনার নজরে পড়ে যেটা নিয়ে আপনি প্রশংসা করতে পারেন? রাজনীতি মানুষের তুতু দিচ্ছে, নোংরা রাজনীতির কারণে আজকে দেশের এই পরিস্থিতি। ঠিক এই কারণেই মানুষের অর্থনীতির অবস্থাটা অনেক খারাপ। আমাদের বর্তমানে দেশের সামাজিক অবস্থান ভালো বলার সুযোগ নাই, যদিও আমাদের হবিগঞ্জে সেই তুলনায় অনেক ভালো আছে। দেখবেন বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে সামাজিক সহাবস্থান ভালো নেই, কারণ এখানে অসংখ্য মানুষের মধ্যে ধর্মীয় যে বিষ বাষ্প সেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। রাজনীতি নষ্ট, অর্থনীতি নষ্ট, সামাজিক সহাবস্থান নষ্ট। তাহলে এই আর শিক্ষা ব্যবস্থা সে তো পুরোপুরি দোষ নামছেই, সেটা নিয়ে তো আসলে নতুন করে বলার কোনো কিছু নাই। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ইন্টারনেটের দুনিয়াতে বিশেষ করে কম বয়সের যে ফোলাফান আছে এদেরকে অনেকেই ফেল ফাঁকনা, বাল ফাঁকনা, বেশি বুঝদার এই ধরনের অনেকগুলো তকমা দেয়। তো এই তকমাগুলো আসলে এদেরকে দেওয়া ঠিক না, কারণ সত্য কথা এটাই যে ইন্টারনেটের কারণে আমাদের কম বয়সের ছেলে মেয়েদের মধ্যেই প্রচুর পরিমাণে ইনফরমেশন আছে। তো তাদের কাছে প্রচুর পরিমাণে ইনফরমেশন থাকার কারণে তারা অনেক কিছু জেনে যাচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে ইনফরমেশন এক জিনিস আর জ্ঞান আরেক জিনিস। 10 বছরের একটা ছেলের কাছে যে ধরনের জ্ঞান তাহার কথা সেই ধরনের জ্ঞান নাই, কিন্তু তার কাছে অনেক বেশি ইনফরমেশন আছে। তো এইখানে একটা বড় ধরনের গোলযোগ লেগে যাচ্ছে। তো রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক আর শিক্ষা ব্যবস্থা সব কিছুই প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আর তার ফলাফল দেখেন, যদি দেখেন এই দিকটাতে এখানে খুব সুন্দর একটা দ্বীপ আছিল, তো এই দ্বীপটাকে পুরোপুরি নষ্ট করে ফেলা হয়েছে। মানে এইখানে যত মাটি ছিল সব মাটি এখান থেকে নিয়ে, বিশেষ করে শেয়াল এবং বিভিন্ন প্রকারের পশু পাখি এখানে ছিল, এগুলো সবগুলো শেষ। তো এখন কি আছে বাংলাদেশে? বাংলাদেশে তার মতো তেমন কিছু নাই। এখনও কিছু জায়গা এই ধরনের প্রাকৃতিক কিছু পরিবেশ আছে, যে কারণে এখনও এই দেশটা সুন্দর, এই দেশের মাটি অনেক উর্বর, কিন্তু সব কিছু নষ্ট করে ফেলতেছে রাজনীতি। ভাই, অন্ততপক্ষে আমরা একটা সুস্থ রাজনীতির ধারাতে ফিরে আসতে চাই। ভাবছিলাম NCP তারা নতুন নেতৃত্ব আসছে, তারা ভালো কিছু দিবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে NCP-র প্রত্যেকটা লিডারের মধ্যে প্রতিহিংসার রাজনীতি ভরপুর। যদি শুধুমাত্র এই প্রতিহিংসার রাজনীতি থেকে তারা বের হইতে পারতো, তাহলে NCP এই দেশকে আরও সুন্দর করতে পারতো।